ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলালনেহেরু 58 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী অস্থায়ী প্রধানমন্ত্রী গুলজারিলালনন্দা 66 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী লালবাহাদুরশাস্ত্রী 60 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরাগান্ধী 49 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী মোরারজিদেসাই 81 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী চৌধুরীচরণসিং 77 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী রাজীবগান্ধী 40 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী বিশ্বনাথপ্রতাপসিং 58 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী চন্দ্রশেখর 63 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী পিভিনরসিমারাও 70 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী অটলবিহারীবাজপেয়ি 72 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী এইচডিদেবগৌড়া 63 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী ইন্দ্রকুমারগুজরাল 78 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের পরবর্তী প্রধানমন্ত্রী মনমোহনসিংহ 72 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছিলেন। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী 64 বছর বয়সে প্রধানমন্ত্রী হয়েছেন। অর্থাৎ 2014 সালে যখন প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন, উনার বয়স 64 ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।